নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের পেজ ovenman-এ। দুর্গাপুজোর শেষেই আবারও আমরা কাজে ফিরেছি। আরম্ভ হয়ে গিয়েছে আমাদের বেসিক টু অ্যাডভান্সড মাস্টার ক্লাসের ব্যাচ 3। এটা ছিল ব্যাচ 3 এর মডিউল 1, অর্থাৎ বেসিক বেকিংয়ের মডিউল। স্ক্রিনে যে কেকগুলি দেখতে পাচ্ছেন এই সমস্ত কটাই আমরা এই বেসিক মডিউলটাতে শিখেছি।
আমি আসছি আশুতি স্কুল মাঠ থেকে, আমার নাম সাইনাজ খাতুন।
আমি কাজল বৈতারিক আসছি হলদিয়া পূর্ব মেদিনীপুর থেকে।
হাজরা থেকে আসছি, আমার নাম প্রিয়াঙ্কা।
আমি শিবপুর বোটানিক্যাল গার্ডেন থেকে আসছি, আমার নাম প্রিয়া দাস।
মনীষা পাত্র, আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
পূজা মণ্ডল পরামান্য, আমি সুন্দরবন থেকে আসছি।
টালিগঞ্জ থেকে আসছি, আমার নাম সংযুক্তা মণ্ডল।
আমি এই কাছেই মহেশতলা চটা কালীকপুর থেকে আসছি, আমার নাম রাফিয়া মাহমুদ।
তো বেকিংয়ের ব্যাপারে কি কোনো কারোর আইডিয়া আছে নাকি একদম জিরো থেকে শিখতে আসছে? একদম নতুন। তো আমরা এই ক্লাসটাকে ডিজাইনই করেছি এইভাবে যে একদম জিরো থেকে আমরা নলেজ দিয়ে স্টার্ট করব যে কিভাবে একদম স্ক্র্যাচ থেকে বেকিং করে। তবে আপনাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ আমরা এই 3 সপ্তাহের মধ্যে আপনাদের পুরো কাজটাকে তোলাবো। তো তার জন্য আমি যা যা শেখাবো এখানে তো ক্লিয়ারলি পুরো কনসেপ্ট ক্লিয়ার করা হবে। সেই যে কনসেপ্টটা আমরা দিচ্ছি বাড়িতে গিয়ে কিন্তু অভ্যাস করে একবার দেখতে হবে যে আপনি এখান থেকে পুরো জিনিসটাকে ঠিকভাবে নিতে পারলেন কিনা, বা আপনার বাড়িতে সেই জিনিসটা সম্পূর্ণ ঠিকভাবে আসছে কিনা। আমাকে আবার নেক্সট উইকে এসে জানাতে হবে। নতুন ব্যাচকে পেয়ে আমরা প্রথমেই ওনাদের সাথে আলাপ করে নিয়েছিলাম। প্রত্যেকেই ভিন্ন ভিন্ন জায়গা থেকে অনেকটা ট্রাভেল করে আসেন। প্রথমেই আমাদের থাকে বেশ কিছুটা থিওরি নলেজ, আমরা যে বেকিং বিজনেসটা স্টার্ট করব সেইটা কিভাবে স্টার্ট করব, কিভাবে সেট আপ বানাবো, এই সমস্ত কিছু। তারপরে আসি আমরা প্র্যাকটিক্যালে একটা একটা করে স্টুডেন্টদের দিয়ে কেক বানানো স্টার্ট করি। প্রথম দিনটা কেটে যায় এই স্পঞ্জগুলো বানাতে এবং থিওরি নলেজ পেতে। দ্বিতীয় দিনে আমরা নলেজ পাই ক্রিমের উপরে। ক্রিম কিভাবে বানাবো, কিভাবে বিভিন্ন ধরনের নজেল ওয়ার্ক করব সেইগুলো আগে শেখাই এবং স্টুডেন্টরাও সমস্ত কিছু প্র্যাকটিস করে দেখে নেয় যে তারা কতটা শিখতে পারলো। তাদের প্র্যাকটিসের জন্য আমরা বেশ কিছুটা হুইপিং ক্রিম দিয়ে দিই এবং সময় দিয়ে দিই, তারা প্রপারলি প্র্যাকটিস করে বুঝে নেয়। এই কাজগুলো করতে কিন্তু ভীষণ মজা লাগে অ্যান্ড মজায় মজায় আমরা অনেক কিছু শিখে নিতে পারি। তারপরে আসে স্পঞ্জগুলোর লেয়ার কাটিং শেখা। প্রথম প্রথম তো স্টুডেন্টদের অসুবিধা হয়, বাট আস্তে আস্তে ওনারা অবশ্যই শিখে যান। তারপরে আসে ক্রিম লেয়ার কোটিং করা, ভিতরে ফিলিং দেওয়া এবং ওপরের ফাইনাল কোটিং করা, এবং সব কিছুর পরে আসে ফিনিশিংয়ের টাচ। এই সমস্ত কিছু করার পরে আমরা আবার স্টুডেন্টদের প্রত্যেকটা প্রোডাক্টের কস্টিং করে বোঝাই যে আমরা একদম স্ক্র্যাচ থেকে যে প্রোডাক্টটা বানালাম সেটা কত টাকা আমরা মার্কেট প্রাইসে খরচা করলাম এবং কত টাকায় আমরা সেল করতে পারি। বেসিক্সটা ডিটেলে শেখানোর পরে আমাদের প্রথম মডিউলটা শেষ হলো।